আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে আসলাম চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড এই জাহাজটির ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, একটু ব্যস্ততার জন্য। তো এই বাল্কহেড জাহাজটি মূলত একবার ভিডিও দিছিলাম, এখন আপনাদেরকে আমি এটার কিছুটা আপডেট ভিডিও দিব ইনশাল্লাহ। খুব অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। এটা হইতেছে একটা চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আর এটার সম্বন্ধে আমি ডিটেলস অনেক কিছু আপনাদেরকে জানাইছি। আগে নিচের দিকটা দেখাই, তারপরে উপরের দিকটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এটা হইতেছে একটা পুরাতন জাহাজের বডি বলা যায়। এটা এখন পর্যন্ত তৈরি হয়নি, এটা অনেক আগের, প্রায় দুই তিন বছর হইব এরকম, এরও বেশি হইতে পারে। তো এই দিক থেকে যদি দেখে, এখানে কিন্তু অনেক কাজ টাজ আরও বাকি আছে। এই যে দেখেন, এটা এখনো কাজ সম্পূর্ণ করা হয় নাই, আরও সময়ের ব্যাপার স্যাপার। তবে খুব দ্রুতই আর কি কাজ করা হইতেছে এই বাল্কহেড জাহাজটি। আমি যতটুকু দেখাইতেছি, আসলে বাল্কহেড জাহাজের অনেক কিছু এখন দেখানোর নাই, মানে আগে যেমন আপনাদেরকে অনেকটা জিনিস দেখাইতাম, বাট এখন একটা জিনিস সহজ হয়ে গেছে। তো আমরা যদি আপনাদেরকে এই যে ঝালাগুলা দেখাই, যে দেখেন খুবই দক্ষতার সাথে এসব ঝালাগুলা দেওয়া হয়। কারণ একটা বাল্কহেড বলেন, Ship বলেন, সেটা ডিপেন্ড করে হচ্ছে প্লেট প্লাস ঝালাই। এই যে ঝালাইগুলা দেওয়া হয়, এই ঝালাইগুলো হচ্ছে খুবই দক্ষতার সাথে প্রত্যেকটা জাহাজের মধ্যে ঝালাই দেওয়া হয়। ভিতরে বলেন বাহিরে বলেন, সব দিক থেকে এই ঝালাইটাই হইতেছে আসল। তারপরে তো এটার ডেকোরেশন বা ইয়ের বিষয় আছে। তো আমরা উপরে যাই, উপরের দিকটা দেখাই কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। এটা হচ্ছে উপরের দিকটা, যে দিকটাতে সামনে দেখা গেছে আলাপ বা অনেক কিছু থাকে। আর এটার ভিতরে সেফটি ট্যাঙ্কিটা সেট আপ করা হয়েছে, যে ট্যাঙ্কি দিয়ে আর কি ওই যে পিছনে যদি ঠেকে ঠেকে যায়, এটা লোডটা এইখানে পানি দিয়ে আর কি উঁচা করা হয়। এই হচ্ছে এটার ভিতরের দিকটা। বাল্কহেড জাহাজের হ্যাচটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চোদ্দ হাজার ফুট বালু লোড নিতে পারে এই বাল্কহেড জাহাজটি, মানে ফুললি বালু লোড নিতে পারে। আর নিচে দেখতেছেন সবাই কাজ করতেছে, প্লাস এইদিকে দেখতেছেন যে দিকটা, এখানে ওয়েল্ডিং কাজ সহ আরও বিভিন্ন জিনিস গুছিয়ে নেওয়া হইতেছে। তো সাইডের যে বাতার দিকটা আছে বা ফেন্টার বলে এটাকে, এদিকটাও মোটামুটি পাশ আছে, মানে অন্যান্য তুলনা থেকে একটু পাশ। তারপরে আমি যদি আপনাদেরকে পিছনের দিকটা দেখাই, যেমন ইঞ্জিন রুমটা অনেকটা কমপ্লিট করা হয়েছে। তারপরে হ্যাসের ওই যে দেখেন গ্যানিং মেশিন দিয়ে প্লেটের রঙগুলা তোলা হইতেছে। তো আমি যতটুকু পারি আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি একটি বাল্কহেড জাহাজে কি কি কাজ করা হয় আর কি ধরনের প্লেট লাগানো হয়।
তো এটা হইতেছে মাস্টার বিচ প্লাস তাদের থাকার রুম, তার পাশাপাশি এটা হইতেছে ইঞ্জিন রুম, মানে একসাথে সব, যেটাকে বলা হয় থ্রি ইন ওয়ান আমরা বলতে পারি। তো সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি তো আমি আপনাদেরকে দেখাই, খুঁটিনাটি কোথায় কী আছে না আছে সবই আমি দেখানোর চেষ্টা করি, মানে আমার ভিডিওর মাধ্যমে। এদিক থেকে যদি আমরা পুরো হ্যাচটা দেখাই, যে দেখেন হ্যাচের মধ্যে বিভিন্ন ধরনের কাজ চলতেছে, কেউ ওয়েল্ডিংয়ে কাজ করতেছে, কেউ কাটিংয়ে কাজ করতেছে। তারপরে যে প্লে এই যে দেখেন এটা হইতেছে উপরে ঠিক মাস্টার বিচ, মানে এই প্লেটগুলোই উপরে লাগানো হইতেছে। এগুলা সবই চট্টগ্রাম থেকে আনা হয় এই প্লেটগুলো, যে প্লেটগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি বা যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, কিছু কিছু জিনিস ঢাকা থেকে আনা হয়। সেটা হইতেছে এই যে যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে নতুন, যদি কেউ নতুন নিয়ে আসতে চান সেটা জুরাইন বা পোস্তগোলা থেকে আপনারা নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ, যদি ইচ্ছা করেন। তারপরে যদি আমি আপনাদেরকে আরও বিভিন্ন দিক দেখাই, একটা বাল্কহেড জাহাজের অনেক কিছু দিক দেখানো থাকে, তো মোটামুটি আমি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে কি থাকে না থাকে সব কিছু কম বেশি। এইখানে দেখেন তারা যে বেশি যে লোহাগুলা যে লোহাগুলা ওগুলা পরিষ্কার করা হইতেছে, তারপরে ধুলাবালি অনেক কিছু পরিষ্কার করা হইতেছে। আর এই যে দিকটা দেখতেছেন, আমি একটু দূর থেকে দেখাইতেছি, এটা কিন্তু চারোদিকে অ্যাঙ্গেল লাগানো হয়, কারণ যখন একটা বাল্কহেড লোড হয় ঠিক তো এটার উপরে যে প্রেশারটা পড়ে অনেক সময় দেখা গেছে ঝালাই ফাইটা যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই দিক থেকে এই জিনিসটার ভিতরে ভালো করে অ্যাঙ্গেল বসানো হয়, এমনকি ঝালাইটাও ভালো করে দেওয়া হয়। তো আমি সবই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি একটি বাল্কহেড জাহাজ কী থাকে না থাকে। এটা হচ্ছে পুরান জাহাজ, এটা অনেকদিন যাবৎ পড়ে আসলো। আর এই যে মাস্টারপিস, এখান থেকে যদি আমি সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি দেখাই, এই হচ্ছে চোদ্দ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। আর ভিডিওর মাধ্যমে আমি সবই আপনাদেরকে টুকটাক দেখানোর চেষ্টা করলাম, কি আছে না আছে বা কতটুকু কাজ হয়। আর যেটা মেইন সেটাতে যে ঝালাইগুলো দেখছেন, এই ঝালাইগুলো হচ্ছে অনেকটা একটা দক্ষতার ব্যাপার স্যাপার। একটি জাহাজ যখন তৈরি করা হয় ঠিক তখনই এটার ঝালাইয়ের দিক দিয়ে খেয়াল রাখা দরকার, কারণ অনেকটা ডিপেন্ড করে, মানে ভালো মজবুত সব হচ্ছে ঝালাইয়ের উপরে। এখন আর কি বলবো, আপনারা জানেন, যারা বাল্কহেড তৈরি করেন তারা অনেক কিছু জানেন, বা আমি হয়তো নতুন আপনাদের কাছে অতটা জানি না। আমি যতটুকু ইনফরমেশন পাই জাস্ট অতটুকুই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। একটি বাল্কহেড জাহাজ বানাতে কি কি লাগে, কত টাকা খরচ হইতে পারে, ঠিক এটাই আমি জানানোর চেষ্টা করি। তো ভিডিওটা প্রায় আমি শেষ প্রান্তে চলে আসছি, আর ওরকম কিছু দেখানোর নেই। যতটা পারি আমি আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি একটি বাল্কহেড জাহাজ কি থাকে না থাকে। এটা সামনের দিকটা কাজটা বাকি আছে, আর তেমন কিছুই নেই। তো এখান থেকেই আপাতত বিদায় নিই, আর কি বলবো, দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আর এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি।
আজকে আপনাদেরকে চোদ্দো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ, এই যে ঠিক এই জাহাজটির আপডেট ভিডিও বলতে পারেন, এটা ভিডিও দিলাম। এটার অনেকটা কাজ আগায় গেছে, তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করি সব কিছু ডিটেলসে জানানোর জন্য আমার ধারায় যতটা সম্ভব হয়। তো যদি ভালো লাগে চ্যানেল ঘুরে আসতে পারেন। যারা মুসলমান সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, যারা অসুস্থ আছে দোয়া করুন, আল্লাহর জন্য সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।